জিন না তো এটা।
জিন হইতো না, এটা কিছু একটা রহস্যময় আর কি।
জিন হলে কি মানুষ হাত দিলে থাকবো?
আপনারা হয়তো খেয়াল করছেন এখানে একটা রহস্যময় আওয়াজ হচ্ছে, কিন্তু এটা কোথা থেকে আসতেছে এটা আমরা কেউ বুঝতে পারতেছি না। তো দোকানের সামনে যখন গেলাম তখন দেখলাম যে দোকানের ভিতর থেকে, কিন্তু আমরা কনফার্ম না, আবার দোকানের পিছন সাইড কি আওয়াজটা। তারপর আমরা অনেকক্ষণ মানে পর্যবেক্ষণ করলাম, এখানে অনেকেই আসলো, তালা খোলার চেষ্টা করলাম অন্যান্য চাবি দিয়ে, কিন্তু তালা খুলতে পারলাম না। এই যে আলী ভাই এখানে তালা খুলতেছিল, হ্যাঁ। আর মানুষ কিন্তু প্রায় এখানে আমরা 10-12 জন হয়ে গেছি। তারপরও মনের মধ্যে একটা ভয় ছিল অন্যরকম, আওয়াজটা কিসের? আর এই দোকানটাও 2-3 দিন ধরে বন্ধ ছিল। এই দোকানটা কিন্তু রানিং চলে, খাটের নকশার কাজ করে। তারপর আমরা পিছনের দিক দিয়ে গেলাম যে আসলে এটার পিছনে কোনো কিছু আছে কিনা, কিন্তু না, পিছনে গিয়ে দেখলাম যে পুরা ফাঁকা, পিছনে কোনো আওয়াজ না, এটা এই দোকানের ভিতর থেকে আসতেছে। আওয়াজটা আপনারা ভালো করে শুনুন।
এই যে ঘরে।
এই ভিতরে। জিন হলে কি মানুষ হাত দিলে থাকবো?
হেডার ভিতরে মাঝে মাঝে থাপ যাইতেছে, তারপরে তো আর এই তালা ভাঙতে কষ্ট হইব।
এই বাবা রে।
আওয়াজ এখনো আছে, দেখো।
ট্যাপটা, ট্যাপটা। যেহেতু ট্যাপটা।
কেমন আমাকে?
কি একটা
অবস্থা তো। আপনার মধ্যে পানি আছে? ওই, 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 ওই।
তালা ভাঙছে কে রে?
আওয়াজটা দেখছেন? এই রে, খাইছে রে। হ্যাঁ?
সমস্যা নাই, মানুষ যদি আরে মাথা দুদিন সব করে দিলাইছে আমি ভয়ে।
আর ভয় মানে আমি আজকে একা একা ঘুমাই বেটা।
ভাই রে ভাই, এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা এক একজনে ভয়ে মানে একরকম শরীরে ঘাম ছুটার মতো অবস্থা, প্লাস গুজবাম তো আছেই। মানে ভয়ে কি করবো, আমি কিন্তু রাতে এখন একা থাকি, মানে একা থাকা মানে কিভাবে থাকবো আমি বুঝতেছি না। তারপর আজকে রাত্রে ঘুম হয় নাই। রাত্রে ভিডিওটা আমি ভয়ে এডিট করি নাই, কারণ আসলে প্রথম অনেক বেশি আওয়াজ ছিল। আনিস ভাই, আমি মাসুম যখন এখানে ছিলাম তখন প্রচুর আওয়াজ ছিল, যে আওয়াজটা কেউ শুনে নাই। মানুষ যখন জমাইছে তখন আস্তে আস্তে আওয়াজটা কমে গেছে।
আরে মাথা দুদিন সব করে দিলাইছে আমি ভয়ে।
আর ভয় মানে আমি আজকে একা একা ঘুমাই বেটা।